ছেলেকে কোলে নিয়ে গাড়ি থেকে নামছেন জাকের আলী অনিক। স্ত্রী সন্তানকে নিয়ে চট্টগ্রামে টি টোয়েন্টি সিরিজ খেলতে গেছেন এই wicket keeper batter. Saif Hasan ব্যাটটা কিট ব্যাগে না রেখে সবসময় নিজের কাছেই রাখেন, যেন সন্তানের মতোই আগলে রাখেন। বরাবরের মতোই ছেলেকে বিমানবন্দরে এগিয়ে দিতে এসেছেন তাসকিনের বাবা। কোলাকুলি করে তার কাছ থেকে বিদায় নেন এই স্পিড স্টার। জাকেরের গাড়ি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ডোমেস্টিক টার্মিনালে পৌঁছালে ড্রাইভার গাড়ি থেকে নামেন। তখনই ড্রাইভিং সিটে বসে পড়েন জাকেরের পুত্র। স্টিয়ারিং ধরে রীতিমতো গাড়ি চালানোর চেষ্টা করেন। স্টিয়ারিং নিয়ে ছেলের খেলা শেষ হলে গাড়ি থেকে নামেন জাকের। ক্যারিবিয়ানদের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ খেলতে পরিবার নিয়ে চট্টগ্রামে গেছেন তিনি। সময়টা ভালো যাচ্ছে না উইকেট কিপার ব্যাটারের। ক্যাপ্টেন হিসেবে সফলতা পেলেও ব্যক্তিগত পারফরমেন্স নিয়ে সমালোচিত হচ্ছেন বেশ। এমন খারাপ সময়ে পরিবার পাশে থাকলে সাহস বাড়ে যে কারোরই। সাধারণত ট্রাভেল করার সময় ক্রিকেটাররা কিট ব্যাগে ব্যাট রাখেন, তবে সাইফ হাসানকে দেখা যায় ব্যাটটা সবসময় নিজের হাতেই রাখতে। পরম যত্নে আগলে রাখেন এই ব্যাট। সাইফ এখন বাংলাদেশ দলের অন্যতম ভরসার নাম। তার ব্যাটের দিকেই তাকিয়ে থাকেন ভক্তরা। মিরপুরে ওয়ানডে সিরিজের শেষ ম্যাচেও জ্বলে উঠেছে তার ব্যাট। সাগরিকায় কি শেষ ম্যাচের রেশ ধরে রাখতে পারবেন সাইফ? বিমানবন্দরে বাবার সঙ্গে কোলাকুলি করে বিদায় নেন তাসকিন আহমেদ। সবসময় এই দৃশ্য দেখা যায় দেশে কিংবা দেশের বাইরে, যেখানে ট্রাভেল করুক তাসকিন, তার বাবা তাকে বিদায় দিতে আসেন। ওয়ানডে সিরিজের দলে থাকলেও শেরেবাংলায় এক ম্যাচেও মাঠে নামার সুযোগ হয়নি তার। চট্টগ্রামের স্পোর্টিং উইকেটে তাসকিন আলো ছড়াবেন এমনটাই প্রত্যাশা ভক্তদের। লাল টকটকে এক গাড়ি থেকে নামলেন নুরুল হাসান সোহান। চোখে সানগ্লাস, কানে হেডফোন, মানিয়েছেও বেশ। গাড়ি থেকে নেমে সোজা এয়ারপোর্টের ভেতরে ঢুকে যান। ফিনিশিংয়ে ভরসা দেখাচ্ছেন সোহান। আরব আমিরাতের শারজাতে আফগানদের বিপক্ষে দারুণ ফিনিশিং দিয়ে ম্যাচ জিতিয়েছেন। এদিন চট্টগ্রামের উদ্দেশ্যে ঢাকা ছাড়ার জন্য সবার আগে বিমানবন্দরে আসেন শামীম হোসেন পাটোয়ারি ও ওপেনার তানজিদ হাসান তামিম। দুজনে গাড়ি থেকে নেমে আনুষ্ঠানিকতা শেষ করে বিমানবন্দরের ভেতরে প্রবেশ করেন। ওয়ানডেতে ছন্ন ছাড়া হলেও তামিম টি টোয়েন্টিতে রান পাচ্ছেন। অন্যদিকে শামীম হোসেন পাটোয়ারি ঠিকমতো ম্যাচই পাচ্ছেন না। তবে আশা রাখি টি টোয়েন্টি সিরিজে দুজনের ব্যাটেই রানের দেখা মিলবে। বৃহস্পতি, শুক্র, শনি এই তিন দিন মিলে তিন বহরে চট্টগ্রামে পৌঁছেছে বাংলাদেশের টি টোয়েন্টি স্কোয়াডের সদস্যরা। কোচিং স্টাফের সদস্যরাও আলাদা আলাদা বহরে চট্টগ্রামে গেছেন। এদিন দলের সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন সবার শেষে চট্টগ্রামে পৌঁছান। শামীম জাকিরদের সঙ্গে তাকেও দেখা যায় বন্দরনগরীতে যেতে। সাগরিকায় আগামী সাতাশ অক্টোবর প্রথম টি টোয়েন্টিতে মুখোমুখি হবে বাংলাদেশ দল। ওয়ানডে সিরিজের মতো টি টোয়েন্টি সিরিজটাও নিজেদের করে নেবে লিটন বাহিনী, এমনটাই প্রত্যাশা ভক্তদের। Hussain Arman, BDCricTime.